ত্বকের যত্ন নেওয়ার জন্য তো অনেক কিছু ব্যবহার করেছেন, এবার টক দই ব্যবহার করে দেখুন। এই গরমে মুখে প্রচুর পরিমাণে ট্যান পড়েছে আর পার্লারে গিয়ে ডিটেন করার মতো সময় নেই, তাহলে আর চিন্তা না করে বাড়িতেই করে ফেলুন d-tan facial. আর তার জন্য প্রয়োজন একটুখানি টক দই। আর এই টক দই ব্যবহার করে আপনি ফেরাতে পারেন আপনার ত্বকের হারানো জেল্লা। টক দইয়ের সঙ্গে মাত্র কয়েকটি জিনিস মিশিয়ে বাড়িতেই করে ফেলুন মাত্র দুটি স্টেপের d-tan facial. হ্যাঁ বন্ধুরা, বাড়িতে থাকা মাত্র কয়েকটা জিনিসকে যদি তোমরা টক দইয়ের সঙ্গে মিশিয়ে মাখতে পারো, তাহলে বাড়িতেই কিন্তু তোমরা পার্লারের মতো d-tan facial করতে পারবে, যার ফলে তোমাদেরকে পার্লারে গিয়ে অনেক অনেক টাকা খরচ করতে হবে না এবং তোমাদের অনেকটা সময়ও বেঁচে যাবে। তো চলো বন্ধুরা, আর বেশি না কথা বলে ঝটপট করে দেখে নেবে চলো বাড়িতে তোমরা কিভাবে মাত্র দুটি স্টেপে d-tan facial করবে। তার আগে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেমেডি। তো প্রথমে আমি মুখটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। ফেস প্যাক বা ফেসিয়াল করার আগে মুখটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া দরকার। তারপর তোমাদেরকে এখানে নিতে হবে নারকেল তেল। নারকেল তেল আমাদের ত্বকের চামড়াকে টান টান রাখতে সাহায্য করে। তার সঙ্গে মেশাতে হবে চিনি। চিনি আমাদের ত্বকের জন্য খুব ভালোভাবে স্ক্রাবিং করতে সাহায্য করে। সপ্তাহে অন্তত দুদিন স্ক্রাবিং করা কিন্তু খুবই জরুরি, তাহলে আমাদের মুখের মধ্যে থাকা যে হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস হয় সেগুলো কিন্তু খুব সহজে উঠে যায়। তারপর নারকেল তেল আর চিনিটাকে দিয়ে খুব ভালোভাবে হালকা হাতে মুখটাকে পাঁচ মিনিট একটু ম্যাসাজ করে নেবে। তারপর ওপরের যে তেলটা থাকে সেই তেলটাকে টিস্যুর সাহায্যে খুব ভালোভাবে পরিষ্কার করে নেবে। তাহলে বুঝতে পারবে যে তোমাদের ত্বক স্ক্রাবিং করার ফলে কতটা ক্লিয়ার হয়ে যাচ্ছে। এরপর দ্বিতীয় স্টেপে আমরা বানাবো একটা ফেস প্যাক। তার জন্য নিতে হবে তোমাদেরকে এক চামচ মতো টক দই। টক দই আমাদের মুখের মধ্যে থাকা যে কোনো ধরনের কালো দাগছোপ, সানট্যানকে কিন্তু খুব সহজে দূর করে দিতে পারে। টক দই আমাদের ত্বককে খুব ভালো রাখতে সাহায্য করে। তারপর এর সঙ্গে তোমাদেরকে মেশাতে হবে অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, আর তার সঙ্গে আমি মেশাবো হাফ চামচ মতো বেসন। সেই প্রাচীনকাল থেকে ত্বকের যত্নে বেসন হয়ে আসছে। বেসন আমাদের মুখের জন্য খুব ভালো ক্লিনজার হিসাবে কাজ করে। তারপর এই সব মিশ্রণগুলোকে খুব ভালোভাবে তোমাদেরকে একটা মিশিয়ে নিতে হবে, যেন একটা ক্রিমের মতো তৈরি হয়ে যায়। তোমরা চাইলে এটাকে অনেকটা বানিয়ে ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে পারো। তারপর এই ফেস প্যাকটা আমার বানানো হয়ে গেছে। এরপর এটাকে আমার পুরো মুখে একটা মোটা লেয়ারে খুব ভালোভাবে লাগিয়ে নেবে। ফেসের সঙ্গে সঙ্গে তোমরা এটাকে গলাতেও ব্যবহার করতে পারো। তোমাদের যে জায়গাগুলো কালো দাগছোপ হয়ে গেছে, ট্যান পড়ে গেছে, সেই জায়গাতে যদি তোমরা এই টক দই, বেসন আর হলুদের ফেস প্যাকটাকে ব্যবহার করতে পারো, অন্তত যদি সপ্তাহে তোমরা দুদিন ব্যবহার করো, তাহলে দেখবে মুখের মধ্যে থাকা সমস্ত ধরনের সানট্যান, কালো দাগছোপ কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। তারপর এটাকে মুখের মধ্যে রেখে পাঁচ থেকে দশ মিনিট হালকা হাতে মাসাজ করবে। তারপর যখন দেখবে এটা একটু শুকনো হয়ে গেছে, সেটাকে নর্মাল জল দিয়ে খুব ভালোভাবে ওয়াশ করে নেবে। সপ্তাহে দুদিন ব্যবহার করার ফলেই দেখতে পাবে যে তোমাদের মুখের মধ্যে থাকা সমস্ত ট্যান কিন্তু খুব সহজে দূর হয়ে গেছে। তো এটাই ছিল আজকের একটা ছোট্ট রেমেডি। তো ভিডিওটা কেমন লাগলো সেটা নিচে অবশ্যই কমেন্টস করে জানিও, আর রেমেডিটা কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করো এবং রেজাল্টটা তোমরা নিজেরাই পাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।